প্রিয় দর্শক, আমরা এখন আসছি, আপনারা দেখছেন তিন ভাইয়ের দোকান, সাইনবোর্ড, বাকি চাওয়া নিষেধ লেখা আগেই আছে, কাজে আপনারা কেউ বাকি খাওয়ার ধান্দা করে এখানে আসবেন না। এখন আমরা আসছি সে ভাইরাল তিন ভাইয়ের দোকান। হ্যাঁ, আপনারা কি তিন ভাই এই দোকানটা দিচ্ছেন?
হ্যাঁ।
দেখি,
আরে
মালিক কি তিন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, মেন মালিক কে, বড় ভাই নাকি?
এই যে আমি সাইম।
কি নাম আপনার? আর তারপরে?
আমি।
হ্যাঁ, কি নাম আপনার?
ইব্রাহিম।
আর আপনার নাম? আপনার নাম?
শিফাত।
তা আপনারা তিন ভাই মিলে দোকান দিচ্ছেন। তা আপনাদের আইটেম কি কি?
আমাদের আইটেম প্রত্যেক দিন হলো মানে ঝালমুড়ি মালমুড়ি প্রত্যেক দিন যেটা মন চায় সেটাই বেশি,
যেটা মন চাই সেটাই বেচেন। ঝালমুড়ি কেমন চলে, কেমন?
ভালো চলে, ভালো চলে।
আর কি আলুর চপ, বেগুনি এগুলো বিক্রি করেন? হ্যাঁ, মানে আইটেম হচ্ছে আপনাদের টাইম অনুযায়ী।
আজকে আজকে করবো, আজকে
দুপুরবেলা হচ্ছে আম মাখা। হ্যাঁ, এই যে দেখছেন আপনারা সুন্দর আম মাখা তাদের তিন ভাইয়ের দোকানের।
হ্যাঁ, আমাকে দেখান না।
আর সকালে ছিল খিচুড়ি, খিচুড়ি অলরেডি খিচুড়ি আইটেম শেষ।
দর্শনার্থীদের কি
আর এখানে কিন্তু প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক আছে, লোকও আছে খাওয়ার জন্য। একটু আগে আরো লোক ছিল, তো সিরিয়াল দিয়ে বিক্রি করতেছে, প্রচুর ভিড় আপনারা দেখছেন।
সিরিয়াল দিতে হইতেছে,
খিচুড়ি কটা বাস চলে আমার বড় ভাইটা খেয়ে গেছে।
হ্যাঁ, ওই যে এখন ওই যে কিছু খিচুড়ি বাকি ছিল, সেটা বড় ভাইদেরকে ফ্রি দিছে। তাই এই যে দেখেন,
তোর আব্বা জন্য বসে রয়েছে, দেখলি না?
হ্যাঁ, তো আমরা এই যে তিন ভাইয়ের দোকানের একটা সাইনবোর্ড আমরা এখন দেখতে পাচ্ছি।
তোমার পানি দিয়ে আইবা,
দেখি সাইনবোর্ডটা কিন্তু পাশেই লাগানো গাছের মধ্যে, তিন ভাইয়ের দোকান, আপনারা লক্ষ্য করবেন, বাকি চাওয়া নিষেধ, তিন ভাইয়ের দোকান, ঠিক আছে?
একটু পানি আইলে ভাই যা।
তো আপনারা এই তিন ভাইয়ের জন্য দোয়া করবেন।
থাল নিয়ে আয়, একটা থাল নিয়ে আয়, একটা থাল।
হয় সিবাদ, একটু পানি আই যা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দোকান। আসলে দেখেন এই দোকানে কিন্তু অনেক ভিড় হয়েছে, কাস্টমার আসতেছে। এই যে কাস্টমার আম নিয়ে যাইতেছে, আম কিনলো মাত্র দোকানে।
টিস্যু আছে দোকানে।
কিছু আছে দোকানে।
ভাই টিস্যু দিবি?
আবার এখানে টিস্যুর ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার পরে মুখ মোছার জন্য। তো আপনাদের ব্যবসা কতদিন হয় ভাই?
প্রায় 7 দিন।
ওই শালি কি করিস?
7 দিন। কেমন ব্যবসা হইতেছে, কেমন?
ভালো।
ও তাই, যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু দেখবো, জিজ্ঞেস করবো যারা এই দোকান থেকে ক্রয় করে খাচ্ছে তাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সজীব মোল্লা।
সজীব মোল্লা। আপনি তো এই তিন ভাইয়ের দোকানে খাওয়া দাওয়া করছেন,
খাওয়া দাওয়ার জন্য আসছি আর কি, নাম শুনে আসছি।
হ্যাঁ, আবার বসার জন্য কিন্তু তারা চেয়ারও রাখছে, দেখেন আপনারা, বসার জন্য চেয়ারও রাখছে। তো এই তিন ভাইয়ের দোকানে কি কি আইটেম আপনি খাইলেন?
মানে এখনো বলতে যে আম কাটা হচ্ছে আর খিচুড়ি আছে, তারপরে বিকালে নাকি মানে আলুর চপ হবে এরকম আর কি।
বিকালে আলুর চপ, বেগুনি এগুলি।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, খিচুড়ি তো আপনি খাইলেন, সকালের নাস্তা বানায় ওরা খিচুড়ি, কেমন লাগলো?
এটা মানে অন্যরকম স্বাদ, তো এটা আর কি মানে সবকিছু থেকে ভিন্ন আর কি।
তাই তার মানে কি আমরা এই তিন ভাইয়ের দোকানে কি দর্শকদের আমরা আসার জন্য অনুরোধ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারেন, কারণ এটা
তাহলে আপনি আপনার মতো করে একটু কমেন্ট করে দেন যে আপনি তো কালকে ঝালমুড়িও খাইছেন ওদের, আমি দেখছি আপনাদের, আপনারা খাওয়ার জন্য।
জি জি জি।
এই যে একজন মুরব্বী কাস্টমার আসছে, উনি মনে হয় খিচুড়ি খাওয়ার জন্য। আরও অনেক কাস্টমার আপনার দেখেন, কিন্তু এই দোকানে কিন্তু সবসময় এরকম ভিড় থাকে বেচা কিনে। তো আপনি যারা মানে খিচুড়ি প্রেমিক বা আম মাখা পছন্দ করে, আলুর চপ, বেগুনি, ঝালমুড়ি পছন্দ করে, তাদের জন্য উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে এটা আপনার মনে করেন খুবই ন্যাচারাল, হেলদি, আর এটার মধ্যে আপনার কোনো মাংস নাই, মানে মাংস টাংস ছাড়াই আর কি সবজি কিছুর অন্যরকম একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করছে।
সবজি খিচুড়ি
সবকিছু মিলিয়ে আর রেটিং পয়েন্ট আপনার 9 দেওয়া যায় 10-এর মধ্যে।
আর মানে এক কথায় বলতে গেলে কি গুণে ভালো দামে কম, হ্যাঁ, স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যসম্মত আর কি।
ধন্যবাদ। তাহলে আপনারা আসবেন এই তিন ভাইয়ের দোকানে, দেখেন কিন্তু সবসময় কিন্তু ভিড় লেগে থাকে। এরা কিন্তু আসলে খাবার স্বাদ না পেলে কিন্তু এই জায়গায় এসে বসে থাকে না। এরকম দেখেন এই যে বসার ব্যবস্থা আছে, তো আপনারা আসবেন সবাই।
4000 হিসেবে কেউ আজকে টাকা না দেয়।
হ্যাঁ, আর সাইনবোর্ড তো আগেই দেখাইছি আপনাদেরকে, এখানে কিন্তু।